তাসফু।
<coughs> শরবত আলী।
আমরা এখন আজকে ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে আজকে একটা লাইভ দেখাবো যে আসলে আশুলিয়ায় যে আমরা বসবাস করি, সেই আশুলিয়ার যে চরাঞ্চল বা আশুলিয়ার যে বধ্যভূমি, সেই যেখানে অনেক সময় অনেক মানুষের এলাকায় ঘুরতে আসে।
সুন্দর একটি জায়গা,
আমরা যেটা ওই যে আশুলিয়া বেড়িবাঁধ থেকে যাওয়ার সময় আমরা দেখি যে রাস্তাটা বা হাজার হাজার জমি পড়ে আছে, বিঘায় বিঘায় জমি, সেই বিলের জমি, ধানের জমিতে আমরা এখানে এসেছি একটা অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য। প্লাস আমরাও আজকে একটু আমাদের একটা ট্যুরের হিসাবেও আমরা এখানে আজকে আমরা টাইম পাস করতেছি। আমাদের সাথে আছেন জাতীয় শ্রমিক লীগের থানা কমিটির প্রচার সম্পাদক পদপ্রার্থী এবং আছেন গার্মেন্টস টেলার্স ওয়ার্কার্স লীগের আশুলিয়া কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল ভাই, এবং আরও আছেন আমাদের স্বাধীন বাংলা গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশনের প্রখ্যাত একজন শ্রমিকদের অধিকার আদায়ের লড়াকু সৈনিক মোহাম্মদ লিটন ভাই।
স্বাধীন বাংলা।
আমাদেরও উনি অনেক সিনিয়র, কিন্তু উনি এখন বডি ফিগার একটু জুনিয়র হয়ে গেছে। তো ভাই, আজকে আপনার কেমন লাগতেছে আজকে?
ভাই, জায়গাটা দেখে তো আমার খুব একটা আনন্দ বিষয়, মানে কি আমাদের শিল্প এলাকার যে শ্রমিকগুলো বাস করতেছে, এরকম যদি বাসস্থান যদি আমাদের শ্রমিকদের জন্য যদি একটা সরকার কেউ যদি উপলক্ষ করতো, কি একটা মাথায় রাখতো, শ্রমিক তাহলে ওইভাবে হয়রানি হতো না, মানে নিস্তারিতভাবে একটা কোয়ার্টার পাইলে থাকা যাইতো। এখন মানে কি যে এলাকা ভূমি এলাকা দেখতেছেন তো শ্রমিক বান্ধবের এলাকা। এখন যদি সরকার যদি এইসব জায়গা যদি মাথায় রেখে যদি একটা কোনো সরকার আবেদনভাবে একটা কাজ করে শ্রমিকদের জন্য, তো এটা সরকারের জন্য তো ভালো।
ধন্যবাদ লিটন ভাই। যেটা আসলে কি বলতে চাচ্ছে যে সরকারিভাবে যদি একটা এই ধরনের যে চরাঞ্চল বধ্যভূমিগুলো যেগুলো আছে এগুলো যেন সরকারিভাবে ইজারা নিয়ে যদি শ্রমিকদের জন্য যদি একটু কলোনি করা হয়।
গার্মেন্টস শ্রমিকদের জন্য কিছু
আমরা এই ব্যাপারে আমরা আবারও ফিরে যাব আশুলিয়া থানা জাতীয় শ্রমিক লীগের প্রচার সম্পাদক এবং গার্মেন্টস টেলার্স ওয়ার্কার্স লীগের সাংগঠনিক সম্পাদক ইমু ভাইয়ের কাছে। ইমু ভাই, আপনার তো এলাকায় বাড়িঘর যা দেখলাম, আপনার এখানে অনেক কিছু আছে, আল্লাহ আপনাকে অনেক কিছু দিছে। তো আপনি কি বলেন, এই যে বধ্যভূমিগুলো পড়ে আছে এটা কি করা উচিত?
এখনো বলতে গেলে কি অনেক প্ল্যান প্রোগ্রাম আমাদের আওয়ামী লীগ সরকারেরও আছে, শ্রমিকের জন্য কাজ করতেছে বা সর্বোপরি সব মানুষের জন্য কাজ করতেছে আওয়ামী লীগ সরকার, গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য। এছাড়াও যারা ভূমিহীন আছে তাদেরকে আওয়ামী লীগ সরকার ভূমি দিচ্ছে, যারা ঘরহীন আছে তাদেরকে জমি দিচ্ছে। তো এই হিসাবে বলতে চাই যে আমাদের শ্রমিকদের নিয়েও অনেক চিন্তা ভাবনা আওয়ামী লীগ সরকারের আছে এবং যদি করা যায় এমন কিছু যেটা প্রস্তাব করলো আমাদের স্বাধীন বাংলা ফেডারেশনের শ্রমিক নেতা লিটন ভাই, উনি যা বললো ওনার পরিপ্রেক্ষিতে বলা যায় যদি সরকারের কাছে এরকম কোনো আবেদন করা হয় যে সবাইকে সরকার দেখতেছে, আপনার যত গরিব দুস্থ মানুষ আছে, বিধবা ভাতা থেকে অনেক আওয়ামী লীগ সরকার ব্যাপক উন্নয়ন করছে আপনার এই বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের আমলে, যা কিনা ইতিপূর্বে কোনো সরকার করেনি। তো ওই হিসাবে বলতে চাচ্ছি, যদি এটা সরকারের আপনার উদ্বোধন কর্মকর্তা বা যে জায়গায় এই কাজটা বা এই অ্যাপ্লিকেশনটা বা এই আবেদনটা জানাইলে হয়তো হতে পারে, যেহেতু আমাদের এই এলাকায় অনেক আবাদি জমি ফাঁকা পড়ে রয়েছে, তো এটা কিন্তু বর্ষাকালে আবার এখান দিয়ে পানিতে টইটম্বর হয়ে যায়। তো সর্বোপরি এটা যদি সরকারি উপমহল পর্যন্ত জানাতে পারেন বা আমরা জানাতে পারি, তাহলে অবশ্যই এরকম কোনো পদক্ষেপ নিতে পারে সরকার। তারপরও আরেকটা কথা বলতে পারি যে আমরা সবাই গার্মেন্টসের কর্মজীবী বা আমাদের এই এলাকায় যারা থাকে বেশিরভাগ মানুষই গার্মেন্টসের কর্মজীবী, যা কিনা আপনার শহর এলাকার ভিতরে থাকে বা আপনার টাউন সাইড যেটা বলা হয়।
আমার অনেক সরকারি খাস জমি আছে,
এভাবে যেরকম আমরা দেখতেছি এরকম আপনার যদি কারো মন খারাপ থাকে, আমি সেই উপলক্ষে বলতেছি, যদি কারো মন খারাপ থাকে, যদি মানসিক কোনো অস্থিরতা থাকে, তাহলে যদি সে কোনো এক ফাঁকে এই এলাকায় আসে, যদি সে ঘুরে যায়, অবশ্যই তার মনের আনন্দ বা মনের একটা স্বতঃস্ফূর্ত যে একটা সিস্টেম আছে সেটা চলে আসবে, মনের সব দুঃখ ভুলে যাবে, সবকিছু মানে একটা একবারে গ্রামের প্রাকৃতিক পরিবেশ বলতে যে কথা বোঝা যায়।
আবেগ
এবং সর্বোপরি বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের প্রতি ওই যে লিটন ভাই যেটা বললো যে যদি কোনো কলোনি করা যায়, অবশ্যই সেটা যদি আমরা উপর মহলে আলোচনা করি, অবশ্যই এটা আওয়ামী লীগ সরকার আমাদেরকে 100 বার মানে আমাদেরকে সমর্থন করবে, এটা আমি আশাবাদী।
দেখ, হ্যাঁ দেখ।
তো যাই হোক, যদি কারো মন খারাপ থাকে বা এছাড়াও যদি পিকনিক করার জন্য আমরা চলে যাই বিভিন্ন স্পটে, তারপরে যাচ্ছি আমরা ফ্যান্টাসি কিংডম, ওয়াটার কিংডম, অনেকে অনেক জায়গায় যায়, ওই হিসাবে কিন্তু এটা একটা বিনোদন স্থান হয়ে উঠতে পারে সবার কাছে। যে মানে একদম ঘটনা সেটা আপনি কোটি টাকা দিয়ে কিনাও এরকম বিনোদন আপনি আশুলিয়ার বুকে পাওয়ার মতো জায়গা নাই, যদি আপনি জায়গা না চিনেন। অবশ্যই যদি আসেন, মন যতই খারাপ থাকুক, আল্লাহর রহমতে আমাদের মনটা এখন ফ্রেশ লাগতেছে, এদিকে আসলে মনটা খুব ভালো হয়ে যাবে। তো ঠিক আছে, এটাই ছিল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আমাদের জাতীয় শ্রমিক লীগের আশুলিয়া থানা কমিটির প্রচার সম্পাদক নাজমুল হক ইমু। এবং আসলে আমি যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, এখানে দেখতেছেন অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি, অনেকেই আমাদের ভিডিওটা দেখতেছেন। আমরা আপনাদেরকে চেষ্টা করব সম্পূর্ণ আমাদের এই বধ্যভূমি, এই আবাদি জমিটা সম্পূর্ণ দেখানোর জন্য।
বাইকে উঠিয়ে আপনি লাইভে থাকেন আসেন।
এখন আমরা আপনাদেরকে আরও একটা দেখাবো যে আসলে আমরা যেভাবে এসেছিলাম এই গ্রামে, যে আসলে যে রাস্তা, আমি একবার তো একবার অটো হয়ে গেছি যে আসলে এই এলাকায় এরকম রাস্তা আছে, তাহলে আমার তো তাহলে বাড়ি যাওয়ার দরকার না, আমি তো এই এলাকায় আমরা তাহলে ঘোরাফেরা করতে পারি, আনন্দ করতে পারি, এখানে যা চাচ্ছি তাই পাচ্ছি।
আর হ্যাঁ হ্যাঁ
এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা কোন রাস্তা থেকে এসেছিলাম এবং সেই রাস্তাটা আসলে আমার যা মনে হয় যে আমরা সেই ছোটবেলা যে দাদা বাড়ি নানা বাড়ি ঘুরতে গিয়েছিলাম সেরকম একটা এলাকা, খুবই সুন্দর সাবলীল। আমরা দেখতে আপনাদেরকে আমরা দেখাবো আজকে। আমরা এলাকার নাম কি?
এলাকা ভাই আপনার
তাজপুরের ভিতরে সর্বতালি এলাকা, একবারে ফুল।
সর্বতালি, সর্বতালি।
আমরা যে আসলে শুধু আশুলিয়া জামগড়া এলাকায় থাকি, এদিকে এদিকে জায়গা নেই।
বাম সাইডটা দেখেন, সুন্দর একটা জায়গা। বাম সাইডে একটু দেখেন, মানে ক্যামেরাটা।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন কত সুন্দর ধান নেড়ে রেখেছে আমার মা খালারা। এবং সরাসরি আপনাদেরকে আমরা দেখাবো যে আসলে বেড়িবাঁধ থেকে আমরা যেটা দেখি মাঝে মাঝে ইচ্ছে জাগে যে আমরা এদিকে যদি আর আসতে পারতাম। তা আজকে ভাগ্যচক্রে একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এসেছিলাম এলাকায়, তো তাকে আমরা আল্লাহর রহমতে সহযোগিতা করতে পেরেছি এলাকার ময়মুরব্বীদের সাথে এবং এলাকার যিনি মেম্বার জনাব আলমগীর হোসেন, উনি অত্যন্ত ভালো মানুষ। আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে যে আমরা কোন এলাকার ভিতরে আসলে কি ঢুকেছি। প্রথমে তো আমি ভয় পেয়েছিলাম যে আমি কোন জায়গায় যাচ্ছি, আমরা আবার ফেরত আসবো কিভাবে। তো আল্লাহর রহমতে যে এই আমরা যে রোডটা দিয়ে ঢুকতেছি এটা ডাইরেক্ট আপনার তাজপুর থেকে
মাদ্রাসা বাজার, বাগবাড়ি মাদ্রাসা বাজার,
বাগবাড়ি মাদ্রাসা বাজার থেকে আপনার এই রাস্তাটা আপনার বোর্ড বাজার পর্যন্ত হয়ে যাবে। আমরা যতটুকু এলাকার স্থানীয় জনপ্রতিনিধির কাছে জানতে পারলাম। এবং আমাদের সাথে ছিলেন যুবলীগের অনেক নেতাকর্মী এবং ছিলেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। আমাদের এই যে বিচার সালিশটা আজকে এখানে হয়েছে জমি জায়গা নিয়ে, এবং ছিলেন এলাকার স্থানীয় জনপ্রতিনিধি আলমগীর মেম্বার সহ আরও অনেকেই, অনেক ভাই ব্রাদার, তারপরে যারা এই এলাকায় বিজনেস বড় ব্যবসায়ী তারাও ছিলেন।
রাম মশাই
আমরা আপনাদেরকে আরেকটু দেখাবো যে আমরা এখানে, আমার মনে হয় যে আমি এখানে আরও একবার এসেছিলাম আমাদের আশুলিয়া নিশ্চিন্তপুর এলাকার, আর
আসসালামু আলাইকুম বাজার, থাকেন বাজার দেয়া না দেখেন, গরিব মানুষ তো বুদ্ধি কম বাজার, ঠিক আছে, মনে কোনো কষ্ট হয় না।
নিশ্চিন্তপুর এলাকার কোনো ই নাই আঙ্কেল।
আর আপনার ব্যাপারটা বলে দিছি যে কোনো জায়গায় আপনার মানে আপনি থেকে তুমিও বলবে না, কারণ আপনার একটা মান সম্মান আছে, আপনি একটা মানিগুণী লোক, সম্মানী ব্যক্তি, ঠিক আছে।
না না, এটা আমরা শুনতেই পাচ্ছি এবং আপনার যে আল্লাহ দিছে। আর ভাই তো মনে হয় বড় চাকরি করে শুনছি আমরা।
শুনতে হতো। যাই হোক, ছোটো ভাই হিসাবে আপনি একটু খেয়াল রেখেন।
আপনার ছেলেটা তো আবার ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
জানছি যে আপনার মতো লোক হয় না এলাকায়, আপনি খুব ভালো লোক, ঠিক আছে, অবশ্যই দেখে রাখবেন। আপনারা
যে কোনাকুনি রাস্তাটা খুব ভালো গেল। আর যে আম গাছ ডালা কাটালে পাগল। আরে আম তো তুইও খাই খাস, তোর
সবাই খায়।
হ্যাঁ হ্যাঁ, এই আম গাছ টাছ কাটা ঠিক হয়নি।
পোলাফানও খায়, আমার পোলান তো খায় না, খায় তো তোর পোলাফানও খায়, বেবাক দেখায়,
আপনার বলান বাইতে আছে না কেন?
পোলায় মাসে ইনকাম করে 3.5 লাখ টাকা, এই জোর আছে আপনাকে?
সেইটা তো কই দিছে
ব্যাগতেই খায়। আর ইয়ে ওই যে কি কয়, ওই গাছটা তুই যদি কাটনের হয়, তুই যদি বাড়ি করো, সুবিধা সুবিধা যে আমি তো তোর কাইটা দিব।
হ্যাঁ, সহযোগিতা করবো না, আপনার সম্বন্ধে জানছি আমরা কিন্তু যে জায়গায় জায়গায় জানি মানুষ সম্পর্কে কেন কেমন।
ও না তো তুই থাকস না, পাগল হয়ে যায় আমারে তুই করে কথা কয়।
হ্যাঁ
মাথা তিস থাকলে মূর্খ তো একটা ট্যাক্স
ওই আজকের পরের থেকে আর করবো না।
ঠিক আছে, আমি বুঝাই দিছি, এরপরে কইলে সঠিক ব্যবস্থা নিবো, আপনি চিন্তা করেন না।
খাওয়ান লাগবো
যান, আপনার ব্যবহার খুব ভালো লাগছে।
না।
বাজান
আমার এই ডাকলে অন্তর পাইলাম না।
কি মিটার দেয় নাই?
মিটার কি আমাদের পল্লী বিদ্যুতের?
এলে কই
আমি জানি যে দিয়ে দিছে মনে হয়।
হ্যাঁ, তাহলে ভালো থাকতো, নাহলে ও
ও আপনারা গেলেন না আর।
আচ্ছা।
আঙ্কেল ভালো থাকেন, অবশ্যই আরেক সময় আসবেন।
আজকে যাবে গেছিলাম।
আলকা লগে গেছে আবার বাইতে বিচার ভাই আবার আমি
তাহলে কাল সকালে আয় পড়েন, আমি যাই।
ওই দেখা করেন, সাথে করে দেবেন।
সকালে যাই না।
এটা আমার মামা ভাই।
তাই?
হ্যাঁ
আচ্ছা
বিচার পাস হয়ে গেছে, গেছে কিন্তু আর আহে নাই।
আচ্ছা,
আচ্ছা, না দিলে আসি তো। আমরা আপনাদেরকে
যাই হোক, আবার আমরা লাইভে চলে আসছিলাম। যার সাথে বিচার হয়েছিল আজকে, ঠিক সেই ব্যক্তির সাথে আবার আমরা দেখা হয়ে গেল।
আমাদের দেখা হয়েছে, এটাও আমাদের একটা, আমরা যে ভালো কাজে আগাচ্ছি তারই একটা ধারাবাহিকতা, যে ওনাকে আমরা আবার সামনে পেলাম আঙ্কেলকে।
লোকটি খুব ভালো।
আমরা এখন এলাকার, আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে এখানে আসলে নিশ্চিন্তপুর এলাকার হাজী সাইফুল ইসলাম এর ছোট ভাইয়ের শ্বশুরবাড়ি এলাকায় আমরা এখন বর্তমানে আছি, মাদ্রাসা রোড। আমরা এখানে এসেছিলাম, বেড়াতে এসেছিলাম এবং তার যে ছোট ভাই আসাদের,
এটা সর্বতারি ঈদগাহ মাঠ আর প্রাইমারি স্কুল।
আমরা আপনাকে দেখাবো প্রাইমারি স্কুল সর্বদল ঈদগাহ মাঠ সহ। এখানে আমরা 21শে
আমার জীবনে প্রথম আমি এই স্কুলে আসছিলাম,
আমাদের নাজমুল হক ইমু ভাই এই স্কুলে উনি সর্বপ্রথম এখানে ছোটবেলা থেকে পড়েছে। তো
তারপরে এখান থেকে ঘোড়াটা চলে গেছে।
এখান থেকে উনি গোয়াহাটি স্কুলে চলে গেছে এবং সেখানে তার অনেক ফ্রেন্ড সার্কেল আছে। আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল গোয়াহাটি আসলে পড়াশোনা করতো। আমরা আপনাদেরকে দেখাবো, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে কি, একটা মজার বিষয় হলো এই পাশে গাজীপুর, এ পাশে আশুলিয়া।
এই পাশে আশুলিয়া, বাম পাশে আশুলিয়া, ডান পাশে গাজীপুর।
হ্যাঁ, আমরা আছি, আমরা এখন সীমান্ত এলাকা ক্রস করতেছি, আশুলিয়া বর্ডার আমরা ঢুকে গেছি।
না, এখনো আমরা গাজীপুরে আছি।
ও এখন আমরা গাজীপুরে আছি, ও এখন আমরা গাজীপুরে আছি এখনো।
আবার ওই যে ওই বাম পাশ থেকে, ওই রাস্তার বাম পাশ থেকে আবার আশুলিয়া থানা, ডাইন পাশে হইলো কাশিমপুর থানা।
আসলে এই রাস্তার যে পরিমাপি কাটি এগুলো আসলে বোঝা বড় দায়।
এই যে রাস্তার বাম পাশ থেকে আশুলিয়া থানা, আর এই পাশ থেকে গাজীপুর থানা শুরু। আমরা এখন আবার গাজীপুরে চলে আসছি। আর ওই যে বাম পাশে যে রাস্তা দেখা যাইতেছে, তার ওই পাশ থেকে ওইটা আবার আশুলিয়া থানা, গাজীপুর।
আমরা এখন গাজীপুর বাইপাস রোডে আমরা উঠে গেছি। এখন আমরা আমাদের গন্তব্যস্থান নরসিংপুর কাচ্চি বিরিয়ানি হাউস, আমরা সেখানে যাব। সেখানে আমরা আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় তাহলে আমরা ওই পর্যন্ত যেয়ে আমরা ইনশাল্লাহ আমাদের দুপুরে খাওয়া দাওয়া সারবো।
ঠিক আছে,
এবং আমরা আজকের সারাদিনের ভিতরে মানে আমরা প্রতিদিনই চিন্তা করি আমাদের এই ব্যাচটা যে আমরা প্রতিদিন যেন একটা হলেও যেন ভালো কাজ করতে পারি, একটা মানুষের উপকার আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন ভালো কাজ করার তৌফিক দান করেন এবং আমাদের সাথে যদি কেউ সংযুক্ত হতে চান, ভালো কাজ করতে যদি কেউ উৎসাহিত প্রদান করেন এবং যে কোনো কাজে আপনারা আমাদেরকে পাশে পাবেন যদি সেটা সৎ এবং ন্যায় এবং গরিব মানুষ, অসহায় মানুষের কোনো উপকার আসে।
সৎ নাই কাজ।
অবশ্যই আমাকে, আমাদের টিম দৈনিক দেশের বার্তা 24কে অবশ্যই পাবেন। আমরা সর্বদা শ্রমজীবী মানুষ, অসহায় মানুষের পক্ষে কথা বলি এবং যতদিন বাঁচবো ইনশাল্লাহ ন্যায়ের পথে কথা বলে যাব। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন একটি উদ্যোগে, নতুন একটি জায়গায়।
এই যে এটা হলো নানির বাড়ি।
এই যে এটা ভাই, এটা স্কোয়ার করা ছিল, এখান থেকে স্কোয়ার এটা। এটা ওই যে মালিক আপনার করছে রিক্সা তো স্কোয়ার। এটা আমি তো ভাই।